আসসালামু আলাইকুম। একটু ভাবুন ও কৃতজ্ঞ হন। যদি আপনি আল্লাহ তাআলার নেয়ামত সমূহের কথা স্মরণ করেন, তাহলে আপনার মাথা থেকে পা পর্যন্ত শুধু নেয়ামত আর নেয়ামত দেখতে পারবেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহর নেয়ামত সমূহকে গুণা করতে শুরু করো, তা কখনোই গুণে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম চৌত্রিশ নাম্বার আয়াত। শারীরিক সুস্থতা, বসবাসের নিরাপত্তা, সুখ শান্তি, খাবার দাবার, কাপড় চোপড়, পানি, বাতাস তথা পরি পুরো দুনিয়াই আপনার কাছে, অথচ আপনি তা অনুভব করেন না। আপনি জীবনের মালিক, কিন্তু আপনি ভাবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওপর তা প্রকাশ ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পূর্ণ করে দিয়েছি। সূরা লুকমান বিশ নাম্বার আয়াত। আপনার চোখ আছে, জিহ্বা আছে, দুটো ঠোঁট আছে, দুটো হাত আছে এবং দুটি পা আছে। অতএব তোমরা উভয় তোমাদের পালনকর্তার কোনো কোনো অনুগ্রহকে অস্বীকার করবে। সূরা আর রহমান একত্রিশ নম্বর আয়াত। এটি কি খুব সাধারণ ব্যাপার যে আপনি আপনার পায়ের ওপর ভর করে চলাফেরা করছেন, অথচ বহু লোকের পাই নেই, অনেকের পা কেটে ফেলেছে। আপনি কি এর উপযুক্ত যে আপনি সুখের ঘুম ঘুমাবেন? অথচ জীবনের দুঃখ দুর্দশা বহু মানুষের ঘুম কেড়ে নিয়েছে। আপনি কি এর যোগ্য যে আপনি পেট পুড়ে খাবেন, তৃপ্তি সহকারে পান করবেন, অথচ বহু মানুষ না খেয়ে থাকে? আপনি আপনার কানের ব্যাপারে একটু চিন্তা করুন, আপনার শ্রবণ শক্তি সম্পূর্ণ সুস্থ। আপনার চোখের ব্যাপারে একটু ভেবে দেখুন, আপনি অন্ধ নন। আপনি ত্বকের দিকে একটু তাকিয়ে দেখুন, আপনি কিন্তু কুৎসিত নন। আপনার বিবেক বুদ্ধি নিয়ে একটু ভাবুন, আপনি পাগল নন, আপনি একজন সম্পূর্ণ সুস্থ মানুষ। আপনার ভেতর কোনো ধরনের পাগলামি নেই। আপনি কি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের বিনিময়ে আপনার চোখ দুটো দিয়ে দিতে রাজি আছেন? আপনি কি বড় বড় পাহাড় সমপরিমাণ রূপার বিনিময়ে আপনার পরিশ্রম শক্তি দিয়ে দেবেন? আপনি কি আপনার জিহ্বার বিনিময়ে বিরাট অট্টালিকা গ্রহণ করবে? আপনি কি মূল্যবান মণিমুক্তার বিনিময়ে আপনার হাত দুটি বিক্রয় করে দিতে রাজি আছেন? একটু ভেবে দেখুন, কত নেয়ামত আপনার কাছে, কত অনুগ্রহ লাভের ধন্য হয়েছেন আপনি, যা দ্বারা সর্বক্ষণ উপকৃত হয়েছেন। কিন্তু আপনি তা ভেবে দেখেন না, উল্টো হতাশ হন এবং মনক্ষুণ্ণতায় ভোগেন। আপনি গরম রুটি আহার্জন ও ঠান্ডা পানি পান করতে পারছেন, আপনার শরীর সুস্থ ও সুখের নিদ্রায় যাচ্ছেন, তারপরেও আপনি পেরেশান, অসুখী। আপনি দুশ্চিন্তায় সমগ্র। যা হারিয়েছেন তা নিয়ে ভাবেন, যা বিদ্যমান আছে তা কৃতজ্ঞতা আদায় করেন। আর্থিক ক্ষতির সম্মুখীন হলে পেরেশান হয়ে পড়েন, অথচ কল্যাণ, সৌভাগ্য ও অন্যান্য বিষয় আশয় সবই তো আপনার কাছে, সেগুলোর কথা ভাবুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের নিজেদের মধ্যেও আমার নির্দেশনা রয়েছে, তোমরা কি তা অনুধাবন করো না? সূরা জারিয়া একুশ নম্বর আয়াত। আপনি আপনার নিজের জীবন, পরিবার পরিজন, কার্যক্রম, বন্ধু বান্ধব ও আশেপাশের পৃথিবী নিয়ে ভাবুন। মহান আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর নিয়ামত অনুধাবন করতে পারে, তারপরেও তারা তা অস্বীকার করে। সূরা নাহর এতে একাশি নম্বর আয়াত।